সরকারি স্কুলে ভর্তির জন্য দিতে হবে নির্ধারিত ফি থেকে অনেক বেশি টাকা, সাথে স্কুলের উন্নতি কল্পে দিতে হবে 4 থেকে 8 বস্তা সিমেন্ট। প্রধান শিক্ষকের ফতোয়া সামনে আসতেই অভিভাবকদের বিক্ষোভ পাঁশকুড়া ব্র্যাডলি বার্ড হাই স্কুলে। সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের জন্য দিতে হচ্ছে 1500 টাকা, যা সরকারি নির্ধারিত ফি থেকে অনেক বেশি। সাথে সাথে স্কুলের উন্নতি কল্পে দিতে হবে 4 থেকে 8 বস্তা সিমেন্ট। এমনি অভিযোগ উঠেছে পাঁশকুড়া ব্র্যাডলি বার্ড হাই স্কুলের বিরুদ্ধে। হাই স্কুলের ক্ষেত্রে শিক্ষা দপ্তরের কথা বলা হয়েছে, ডেভেলপমেন্ট ফি বাবদ পড়ুয়াদের থেকে বছরে একবার সর্বোচ্চ 240 টাকা নেওয়া যাবে। যদি কোনো পড়ুয়া সেই ফি দিতে সমর্থ না হয়, তবে তার ফি মুকুব করার কথা বলা হয়েছে সরকারি নির্দেশে। সেই সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে পাঁশকুড়া বার্লি পাট হাই স্কুলের ছাত্র ভর্তির ক্ষেত্রে মোটা টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন অভিভাবকেরা। এক অভিভাবক জানান, আমি ফুচকা বিক্রি করে সংসার চালাই, স্কুলে ভর্তি 1500 টাকা পাবো কোথায়? স্কুল কর্তৃপক্ষ তার কথা শোনেননি, বাধ্য হয়ে তার হাতের পলা বিক্রি করে স্কুলের ফি মেটান ওই অভিভাবক। পাশাপাশি আরেক অভিভাবক অভিযোগ করেন, স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে টাকার পাশাপাশি 4 বস্তা সিমেন্ট চাওয়া হয়েছে, টাকার পাশাপাশি 4 বস্তা সিমেন্ট চাওয়া হয়েছে বলে অভিযোগ। পাশাপাশি এই টাকা দিতে অস্বীকার করলে স্কুলের ছেলেকে পাঠাতে না বলা হচ্ছে। বিজেপি অভিযোগ করেন, এর আগে এই ধরনের রীতি ছিল না। স্কুলটির বোর্ড তৃণমূল পরিচালিত হওয়ায় বেআইনিভাবে টাকা তোলার একটি নতুন পন্থা শুরু হয়েছে।
আপনার ছেলেকে তো স্কুলে ভর্তি করতে নিয়ে এসেছেন, কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, ওই সমস্যা বলতে কি, আমরা সারাদিন সকাল থেকে মাঠে খাটাখাটনি করি, এসে যখন মানে ভর্তি করতে আসি ছেলেকে যখন ভর্তি করতে যাই তখন স্যাররা বলে 1500 টাকা লাগবে। আবার সারাদিন খাটাখাটনি করে 150 টাকা ইনকাম করে কোথা থেকে কেন পয়সা পাবো? পয়সা কি আমাদের কাছে কাজ থেকে আসে? আমরা তো আর চাকরি বাকরি করি না, সব আমাদের সব গার্ড থেকে দিতে হয়। তাহলে আমরা কি আর বাচ্চাকে পড়াতে পারবো না? না, স্যাররা তো কিছু বলেননি, বলে আর যদি আপনার যদি পয়সা না দিতে পারেন তাহলে পয়সা ছেলেকে পড়াতে হবে না। ঠিক আছে।
তারপরে কি ভর্তি করেছেন এখনো না?
হ্যাঁ, এখনও ক্লাসে বসেছে। এবার কি বলছে স্যাররা আমি আর কী করে বলবো বলো?
টাকা পয়সা দিয়েছেন?
টাকা দিয়েছি 1500 টাকা।
কিভাবে দিলেন?
কীভাবে দিব? ঋণ ধার করে দিয়েছি, যা ধার ধার করে।
কি মনে করছেন যে সরকারি স্কুলে তো ফিতে যাতে এত বেশি টাকা, সেটা কি বলবেন?
আমার বেশি টাকা আর কী করবো বলো? এত কথা দিয়ে যা করতে বাচ্চাদেরকে মানুষ করতে হবে। তো এবার আমরা কী করবো, গরিব মানুষ যা করে দিতে হবে। এবার যা হোক আমরা চাই যাতে আমাদের তো অত ক্ষমতা নেই যে বড় স্কুলে পড়াবো, যা গরিব মানুষের সরকার যা কম সময় যাতে হয়ে যায়, এটা আমরা চাই। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী টুডু।
কি কি স্কুলে ছেলেকে স্কুলে ভর্তি করতে এসেছেন, কি কি সমস্যা হয়েছে?
স্কুলে ভর্তি করতে এসেছিলাম। হ্যাঁ, সমস্যা হয়েছে, আমি তো টাকা আনিনি। যে সব স্কুলে যেরকম টাকা নেয়, সামান্য টাকা নেয়, সেই হিসাবে এনেছি। তো স্যারকে কমপ্লেন করেছি, স্যার বলে কি আমাদের এরকম এখানে বসে একটা মিটিং করে করা হয়েছে, বুঝেছেন?
কত টাকা চাইছে?
আমাকে বলে 1500 টাকা দিতে হবে। আমি স্যার আমার কাছে 1500 টাকা নেই, আমরা তো গরিব লোক, এত গরিব লোক পড়াবো কী করে? বলে না 1500 টাকা লাগবে। হ্যাঁ, এটা আমাদের এটা সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, তারপর ছেলে ভর্তি করেছি, কী করবো, আবার ঘর থেকে টাকা মানে বন্ধুর কাছে টাকা ধার করে নিয়ে আবার ভর্তি করা হয়েছে।
তারপরে ছেলেকে ভর্তি করেছেন? কিভাবে টাকা জোগাড় করলেন? কি মনে করছেন কেন এত বেশি টাকা নেওয়া হচ্ছে?
এই মনে করছে তো ওরা বলে কি স্কুলের পারপাসে না কিসের পারপাসে, আমি তো আমার বুঝে আমার লিখেও দেয়নি যে স্যার লিখে দিন আমাকে, হ্যাঁ, কী পারপাসে, না সেটাও লিখে দেয়নি, খালি স্লিপ দিয়েছি।
খালি স্লিপ দিয়েছে।
কিসে পড়ে ছেলে?
সিক্সে।
এর আগেও কি এরকম হতো?
এর আগে আমি বলতে পারছি, আমি তো আমার ছেলে তো অন্য স্কুলে পড়তো না। হ্যাঁ।
আপনার নাম?
তোফলে খান।